আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমি আব্দুল মান্নান আজ তোমাদের জন্য নিয়ে আসছি সাধারণ গণিতের তৃতীয় অধ্যায়ের ফার্স্ট একটা ক্লাস। দেখো, আমরা যারা এসএসসি পরীক্ষার্থী তাদের একটা জিনিস সর্বপ্রথম মাথায় রাখতে হবে, আমাদের বীজগণিত অংশ থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হয়, জ্যামিতি অংশ থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হয়, ত্রিকোণমিতি পরিমিতি থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে হয়, আর পরিসংখ্যান থেকে একটা প্রশ্ন অ্যান্সার করতে হয়। এই মোট সাধারণ গণিতে সাতটা প্রশ্ন অ্যান্সার করতে হয়। দেখো, আমরা যদি এই সাতটা প্রশ্ন অ্যান্সার করতে চাই, জাস্ট বীজগণিতে তিন অধ্যায় আর হচ্ছে তেরো অধ্যায়, এই দুইটা অধ্যায় থেকে আমরা দুইটা প্রশ্ন অ্যান্সার করতে পারবো, কারণ তিন অধ্যায় থেকেও একটা আসে মাস্ট, তেরো অধ্যায় থেকেও একটা মাস্ট আসে। আর যদি জ্যামিতি অংশের কথা বলি, জ্যামিতি অংশে সাত অধ্যায় আর হচ্ছে আট অধ্যায়, এই দুইটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে পারবো, কারণ সাত অধ্যায় থেকে আর আট অধ্যায় থেকে প্রশ্ন আসবে মাস্ট। সেই রকম ভাবে যদি আমি ত্রিকোণমিতি পরিমিতির কথা বলি, নয় অধ্যায় আর হচ্ছে ষোলো অধ্যায়, এখান থেকে দুইটা প্রশ্ন আমরা অ্যান্সার করতে পারবো। আর পরিসংখ্যানের সতেরো নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন আমরা অ্যান্সার করতে পারবো। তাহলে দেখা যাচ্ছে যে এই যে মোট হচ্ছে সাতটা সৃজনশীল, সাতটা সৃজনশীল করতে গেলে আমার বীজগণিত অংশ থেকে তিন তেরো এই দুইটা অধ্যায় করতেই হবে, মাস্ট করলে এইখান থেকে আমরা দুইটা প্রশ্ন অ্যান্সার করতে পারবো। তাহলে এই যে তৃতীয় নাম্বার অধ্যায়টা যে আছে, এই তৃতীয় নাম্বার অধ্যায়টার নাম কি? আমরা এই তৃতীয় নাম্বার অধ্যায়ের নামের কথা যদি বলি, নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। তো বীজগাণিতিক রাশি কাকে বলে, এইটা যদি প্রশ্ন করা হয় তোমাকে, তুমি কি অ্যান্সার দিবে? সংখ্যা নির্দেশক প্রতীক এবং প্রক্রিয়া চিহ্নের অর্থবোধক বিন্যাসকেই বীজগাণিতিক রাশি বলে। অর্থাৎ সংখ্যা নির্দেশক প্রতীক এবং প্রক্রিয়া চিহ্নের অর্থবোধক যে বিন্যাসটা আছে, এই বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলে। তো যদি আমি লিখি এখানে যে three x plus two y, এটা একটা কি বীজগাণিতিক রাশি। তো যদি এরকম লিখি যে এক্স মাইনাস ওয়াই প্লাস কত জেড, এটা একটা কি বীজগাণিতিক রাশি। তো এই সংখ্যা নির্দেশক প্রতীক এবং প্রক্রিয়া চিহ্নের অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলে। তো এই বীজগাণিতিক রাশির যে অধ্যায় আছে তিন দশমিক এক, তিন দশমিক দুই, তিন দশমিক তিন, তিন দশমিক চার, তিন দশমিক পাঁচ। তো ফার্স্ট তিন দশমিক এক আমরা এই অধ্যায়টা সম্পর্কে আজকে একটু ধারণা নেব। দেখো তাহলে তিন দশমিক এক কি, তিন দশমিক দুই কি আছে, তিন দশমিক তিনে কি আছে, তিন দশমিক চারে, তিন দশমিক পাঁচ কি আছে। তিন দশমিক এক যে অধ্যায়টা আছে, তো আমাদের তিন দশমিক একটাতে আছে হচ্ছে বর্গ সংবলিত সূত্রবলী, তিন দশমিক দুই আছে ঘন সংবলিত সূত্রবলী, আর তিন দশমিক তিন আছে উৎপাদকের বিশ্লেষণ, তিন দশমিক চারেও আছে উৎপাদকের বিশ্লেষণ, আর তিন দশমিক পাঁচটাতে আছে বাস্তব সমস্যাবলীর হচ্ছে সমাধান। তো আমরা এই তিন দশমিক একের যে বর্গ সংবলিত সূত্র বলি, সেই বর্গ সংবলিত সূত্র বলি থেকে যদি সূত্রের কথা বলি, এই দুইটা সূত্র আছে যে A plus B whole square equal to A square plus two A B plus B square, R A minus B whole square equal to A square minus two A B plus B square, এই দুইটা সূত্র আছে। আর এখান থেকে যত সূত্র দেখি সবগুলাকে বলা হয় হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র, আর এই দুইটাকে বলা হয় হচ্ছে মূল সূত্র। তো এই বর্গ সংবলিত এই দুইটা মূল সূত্র থেকে আমরা যে কোনো সূত্র বানাইতে পারি, যে সূত্রগুলো বানাইতে পারি বর্গ সংবলিত, সেই সূত্রকে বলা হয় হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র। আর সেই অনুসিদ্ধান্ত সূত্র দিয়ে আমাদের যত এই বর্গ সংবলিত গাণিতিক সমস্যা আছে সব সমস্যার আমরা সমাধান করতে পারি। দেখো আমাদের বোর্ড পরীক্ষাতে কিরকম প্রশ্ন আসে সেটার আলোকে আমরা এই দুইটা সূত্রের সাহায্যে বিভিন্ন সূত্র যে বানান যায় আর সেটা কিভাবে অ্যান্সার করতে হয় সেটা তোমাদেরকে দেখা দেবো। অর্থাৎ এই ক্লাসগুলো করলে তোমরা যে কোনো প্রশ্ন আসলে বহু নির্বাচনী বা সৃজনশীল যাতে অ্যান্সার করতে পারো সেই রকম ভাবেই ক্লাসগুলা সাজাইছি। আর এই ক্লাসগুলো করলে তোমরা সবকিছু সুন্দরভাবে হচ্ছে লিখতে পারবা, সব প্রশ্নের অ্যান্সার সঠিকভাবে লিখতে পারবা। সেই জিনিসটাই আজকে তোমাদেরকে শিখাবো। দেখো এখানে প্রশ্ন যদি আসে বোর্ড পরীক্ষাতে যে এক্স প্লাস ওয়ান ভাগ X equal to root over two হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত, একটা প্রশ্ন। আচ্ছা যদি এরকম না থেকে যদি এরকম থাকে এক্স মাইনাস ওয়ান ভাগ X equal to root over three হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল টু কত। দেখো এই দুইটা প্রশ্ন অ্যান্সার করতে চাইলে আমাদের কি জানতে হবে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আমরা এইখানে লিখে রাখছি কি কি সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তো A plus B whole square সমান A square plus two B plus B square, আর এখানে আছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। কিন্তু এইরকম সূত্র তো আমাদের জানা নেই যে A square plus B square সমান কত। দেখো এই সূত্রটা হচ্ছে এরকম হবে যে এইখানে যে লিখছি A plus B whole square equal to A square plus two A B plus B square. এখন এইখান থেকে যদি টু এ বি কে বাম পাশে আনি তাহলে কি হয়, এ পাশে প্লাস আছে এ পাশে মাইনাস হয়, যে A plus B whole square minus two A B equal to A square plus B square. তাহলে আমি A square plus B square সমান কি লিখতে পারি, যে A plus B whole square minus two A B. তো A plus B whole square minus কত, টু এ বি, একটা সূত্র লিখতে পারি। তাহলে একটা সূত্র লিখতে পারি। তো আমরা কিন্তু অলরেডি কি পাইছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B. এখন দেখো এইখানে যে প্রশ্ন আছে এই প্রশ্নটাতে কি চাইছে, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান। এখানে আমাদের কি দেওয়া আছে? প্লাস মান দেওয়া আছে। তো যদি এরকম এই সূত্রটা বসা দেই, সর্বপ্রথম দেওয়া আছে লিখি, এটা সমাধান করতে যে যে দেওয়া আছে এটার সমাধান দেওয়া আছে লিখবো। তো দেওয়া আছে কি লিখতে পারি? এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত? Root two. তাহলে আমরা এটার মান বের করব। সুতরাং দিয়ে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল টু, অর্থাৎ A square plus B square সমান A plus B whole square minus two A B. তাহলে A plus B whole square minus two A B এরকম হয়েছে। এই ক্ষেত্রে আমাদের এটার মান দেওয়া আছে কত? রুট টু, তার উপরে স্কোয়ার, আর এখানে এক্স আর এক্স কাটলে শুধু টু থাকে। তো এই ক্ষেত্রে স্কোয়ার আর রুট কাটলে টু মাইনাস কত? টু কত? জিরো। এটার মান বের হয়েছে কত? জিরো মান বের হয়েছে। তাহলে এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা আমরা যদি এইরকম যে প্লাস মান দেওয়া আছে যে এক্স প্লাস ওয়ান ভাগ x equal to root two, বা অন্য কিছু দেওয়া আছে, বা অন্য যে কোনো কিছু দেওয়া থাকতে পারে, এরকমও থাকতে পারে যে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু ফাইভ হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত, তখন আমরা এই যে সূত্রটা আছে এই সূত্র বসা দিয়ে বের করতে পারবো যে A square plus A square plus B square equal to A plus B whole square minus two A B. কিন্তু এই প্রশ্নটা যে আছে, এই প্রশ্নটাতে আমরা কি করব? আমাদের এখানে কি দেওয়া আছে? মাইনাস মান দেওয়া আছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান চাইছে। এই ক্ষেত্রে আমাদের দেখো কি করতে হবে, এই যে দ্বিতীয় নাম্বার সূত্রটা আছে, দ্বিতীয় নাম্বার সূত্রতে কি বলতেছে? A minus B whole square equal to A square minus two A B plus B square. এখন দেখো এই মাইনাস টু এ বি কে যদি এ পাশে আনি তাহলে মাইনাস হয়ে যায়, মাইনাস টু এ বি কে যদি এ পাশে আনি তাহলে প্লাস হয়ে যায়, তাহলে ক্ষেত্রে কি হয়ে গেল, এ পাশে A minus B whole square plus two A B equal to A square plus কত? B square. তাহলে আমরা এরকম লিখতে পারি এখানে যে A square plus B square equal to A minus B whole square plus two A B. তো এই ক্ষেত্রে আমরা কি করব, যদি এরকম plus A square plus B স্কোয়ারের মান বের করতে বলে, যদি আমাদের প্লাসটা দেওয়া থাকে তাহলে সূত্র বসাবো এইটা, আর যদি আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে বলে আর দেওয়া থাকে হচ্ছে মাইনাস মান, তাহলে মান বসাবো হচ্ছে, সূত্র বসাবো হচ্ছে এইটা। যেমন এই ক্ষেত্রে আমরা বসাইছি এক্স প্লাস ওয়ান ভাগ x equal to root two হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত, এই ক্ষেত্রে আমাদের প্লাস মানটা দেওয়া আছে তাই আমি প্লাস সূত্রটা বসাইছি। আর যখন আমার এইটা যে এক্স মাইনাস ওয়ান ভাগ x equal to root two root three হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান কত, এই ক্ষেত্রে তো আমার মাইনাস মান দেওয়া আছে, তখন তো আর আমি এই উপরের সূত্র বসায় কাজ করতে পারছি না, তখন আমি এই অঙ্কটা করব হচ্ছে এরকম ভাবে যে দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু কত? Root over three. তো এই ক্ষেত্রে আমরা সুতরাং দিয়ে কি লিখতে পারি? এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল টু, এইটার ক্ষেত্রে মাইনাস মান যেহেতু দেওয়া আছে তাহলে মাইনাস সূত্র, এক্স মাইনাস ওয়ান ভাগ x whole square plus two x into one ভাগ এক্স। এখন দেখো এটার মান আছে কত? রুট ওভার থ্রি, তার উপরে স্কোয়ার, এই টু এ এক্স আর এক্স কাটলে প্লাস কত? টু, এখানে স্কোয়ার রুট কাটলে থ্রি প্লাস কত? টু সমান কত? ফাইভ। তাহলে অলরেডি আমরা এটার মানও বের করতে সক্ষম হয়েছি। তাহলে এটা কিভাবে বের করব আমরা? যদি আমাদের দেওয়া থাকে হচ্ছে প্লাস মান, তাহলে আমরা এই উপরের সূত্র বসাবো, আর যদি আমাদের দেওয়া থাকে মাইনাস মান তাহলে আমরা নিচের সূত্র বসাবো। তো এই ধরনের প্রশ্ন আসলে এই দুইটা সূত্র থেকে আমরা যে দুইটা সূত্র বানাইছি এই সূত্র দুটাকে বলা হয় হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র। এই প্রশ্ন অনেক আসে, আর সবচাইতে বেশি বোর্ড পরীক্ষায় একটা না একটা আসেই, সেই প্রশ্ন হচ্ছে এই প্রশ্ন। তো যদি আমাদের এরকম প্রশ্ন আসে, মাস্ট এরকম প্রশ্ন আসে যে X plus Y equal to এত এবং এক্স ওয়াই ইকুয়াল টু এত হলে X minus Y equal to কত, অর্থাৎ এরকম হয় যে আমাদের এক্স প্লাস ওয়াই এইটার মান দেওয়া আছে আর আমাদের এক্স মাইনাস ওয়াই এটার মান বের করতে বলে। সব সময়ের জন্য আমরা লক্ষ্য করি যে যত বোর্ডই আছে, এগারোটা যে বোর্ড আছে, এগারোটা বোর্ডে একটা না একটা প্রশ্ন এরকম আসেই যে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে আর এক্স মাইনাস ওয়াই এর মান বের করতে বলে। আবার দেখা যায় যে এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই এর মান বের করতে বলে। তাহলে এই ধরনের প্রশ্ন আসলে, যেমন এইখানে চারটা প্রশ্ন আমরা লিখে রাখছি, এই প্রশ্নগুলো আসলে আমরা কিভাবে সূত্র বসায় সমাধান করব সেই জিনিসটা এখন শিখব। দেখো তাহলে আমরা যে এই যে চারটা প্রশ্ন আছে এই চারটা প্রশ্ন কিভাবে সমাধান করব, এইখানে যে দুইটা সূত্র আছে এই দুই সূত্র থেকেই ওই সূত্র বানানো যায়। যেমন আমাদের আছে হচ্ছে A plus B whole square equal to A square plus two A B plus B square. তো আমি যদি এইটাকে এরকম ভাবে লিখি যে A square plus B square, এই দুটাকে পাশাপাশি রাখছি, রাখার পর হচ্ছে এখানে প্লাস কত এ বি দিছি। এখন এইটার মাঝখানে যদি এরকম ভাবে বসাই যে A square minus two A B plus B square, এখানে প্লাস আছে কত এ বি। আচ্ছা এই টু এ বি আর এই টু এ বি যদি কাটে তাহলে তো আমাদের থাকে হচ্ছে A square plus B square, তাহলে একটা টু এ বি ঘাটতি থাকে, তো আমি যদি সেটাকে এরকম বাড়তি নেই যে টু এ বি, তাহলে এখন দেখো এই টু এ বি আর এই টু এ বি কাটলে আমাদের কিন্তু একটা টু এ বি অবশিষ্ট থাকে। তাহলে এই ক্ষেত্রে আমরা এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাঝখানে একটা মাইনাস টু এ বি নিতে পারি। তাহলে তা যদি নেই, এখন এইটুকুর পরিবর্তে আমরা সূত্র বসাতে পারি কি A minus B whole square, আর এই টু এ বি আর এই টু এ বি যোগ করে কত হয় ফোর এ বি। এই ক্ষেত্রে আমরা কিন্তু লিখতে পারতেছি A plus B whole square equal to A minus B whole square plus four A B. এই যে সূত্রটা আছে আমাদের এইখানে দেখতেছি যে এখানে দেখতেছি যে A plus B whole square R A minus B whole square এই দুইটার সাথে, অর্থাৎ এ প্লাস বি আর এ মাইনাস বি এই দুইটার সাথে সম্পর্কিত একটা সূত্র পেয়ে গেছি। এটাকে বলা হয় হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র। তো যদি এরকম হয়, যদি আমাদের প্লাস মান দেওয়া থাকে মাইনাস মান বের করতে বলে, তখন আমরা কি সূত্র প্রয়োগ করব, আর যখন আমাদের মাইনাস মান দেওয়া থাকবে প্লাস মান বের করতে বলবো, তখন আমরা কি সূত্র প্রয়োগ করব। যেমন এই যে এরকম আছে X plus Y equal to দেওয়া আছে, আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান বের করতে বলছে, আবার এখানে এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে, আমাদের এক্স প্লাস ওয়াই এর মান বের করতে বলছে। এই ধরনের প্রশ্নগুলো আমরা কিভাবে সমাধান করব? দেখো, যদি আমাদের মাইনাস মান দেওয়া থাকে, যেমন নিচেরটাতে মাইনাস মান দেওয়া আছে আর প্লাস মান বের করতে বলছে, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব। আর যখন আমাদের এরকম প্লাস মান দেওয়া থাকবে মাইনাস মান বের করব, তখন আমরা যদি এই ফোর এ বি কে এ পাশে আনি তাহলে কি হইতো যে A plus B whole square equal to, অর্থাৎ এই ফোর এ বি কে পাশে আনছি মাইনাস হয়েছে মাইনাস ফোর এ বি, ওই পাশে কি রয়ে গেল A minus B whole square. তো আমরা একে লিখতে পারি A minus B whole square equal to A plus B whole square minus কত ফোর এ বি। অর্থাৎ দুইটা যে সূত্র পাই, একটা সূত্র হচ্ছে এরকম A plus B whole square সমান A minus B whole square plus কত ফোর এ বি, আর একটা সূত্র এরকম পাচ্ছি যে A minus B whole square সমান A plus B whole square minus কত ফোর এ বি। এই দুইটা সূত্রের সাহায্যেই আমরা এই ধরনের প্রশ্নগুলা সমাধান করতে পারি। যেমন কিভাবে দেখো, এখানে আমরা এক নাম্বারটা সমাধান করব। কিভাবে এক নাম্বারটা সমাধান করব, এখানে দেওয়া আছে কত X plus Y equal to root over ষোলো, আর কি দেওয়া আছে এক্স ওয়াই ইকুয়াল টু কত ওয়ান। তো এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান বের করতে বলছে। তো আমরা তো জানি যে মাইনাসের সূত্রটা কি, যে X minus Y whole square সমান X plus Y whole square minus কত ফোর এক্স ওয়াই, যে A minus B whole square equal to A plus B whole square minus কত ফোর এ বি। এখন এইটার মানই তো আমাদের বের করতে বলছে। এখন এটার মান কত দেওয়া আছে? রুট ওভার ষোলো, তার উপরে কি স্কোয়ার মাইনাস ফোর ইন্টু কত এক্স ওয়াই এর মান ওয়ান বসায় দিছি। তো স্কোয়ার আর রুট কাটলে কত থাকে? ষোলো, এখানে চার অক্ষে কত চার, ষোলো থেকে চার বাদ দিলে কত থাকে বারো। এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত বের হয়েছে? বারো বের হয়েছে। এইভাবেই যদি আমরা এই দুই নাম্বারটাকে সমাধান করি, এখানে কি দেওয়া আছে? এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? রুট ওভার নয়, আর এ বির মান কত দেওয়া আছে? দেখো এ বির মান দেওয়া আছে হচ্ছে এক। তো এই ক্ষেত্রে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কি? তো এ মাইনাস বি হোল স্কোয়ারের মান যদি আমি বসা দেই যে A minus B whole square সমান A plus B whole square minus কত ফোর এ বি। তো এই ক্ষেত্রে এটার মান কত দেওয়া আছে? রুট ওভার নয়, তার উপরে কত square minus four into A বির মান কত ওয়ান। তাহলে স্কোয়ারের রুট কাটলে নয় মাইনাস কত চার, এখানে কত বের হয়েছে পাঁচ। এই পাঁচটাই হচ্ছে কি অ্যান্সার। তো এইরকম প্রশ্ন আসলে আমরা এভাবে সমাধান করব, আশা করি বুঝতে পারছো। সৃজনশীল অথবা বহু নির্বাচনী যেখানেই আসুক, এগুলো বহু নির্বাচনীতে আসছে, এটা ঢাকা বোর্ড দুই হাজার ষোলোতে আসছে। তো এই যে প্রশ্নগুলা আছে, এই প্রশ্নগুলো আসলেই আমরা এভাবে সমাধান করব। এখন দেখো যদি এই এই প্রশ্নটার কথা বলি, এই প্রশ্নটা আসলে কিভাবে সমাধান করব? এটা যখন আসবে তখন দেখো X plus Y equal to কত দেওয়া আছে? রুট ওভার সেভেন, আর এক্স ওয়াই ইকুয়াল টু কত দেওয়া আছে? ওয়ান। তো আমাদের কিসের মান বের করতে বলছে? এক্স মাইনাস ওয়াই, এটার মান বের করতে বলছে। তো এটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? X minus Y whole square equal to X plus Y whole square minus কত ফোর এক্স ওয়াই। তো এই ক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই এটার মান তো বেরই করব। তো এই এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া আছে? রুট ওভার সেভেন, তার উপরে স্কোয়ার দিছি, মাইনাস ফোর ইন্টু দিয়া এক্স ওয়াই এর মান কত ওয়ান। তো এই ক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই এর উপরে হোল স্কোয়ার দিছি, স্কোয়ার আর রুট কাটলে গেলে কি থাকে সেভেন মাইনাস এই চার অক্ষে কত হয় চার। তাহলে এই ক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই এই সাতের থেকে চার বাদ দিলে কত থাকে তিন, আর স্কোয়ারের পাশে নিলে রুট ওভার কত তিন হয়। তাহলে এই প্রশ্নটা আসলে আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান কি হয়? Root over three. এখন সেম ভাবে যদি তোমাদেরকে এটা করতে বলি, এটা কিভাবে করবা? ওই একই রকম এটার সূত্র বসায় যে X minus Y equal to two দেওয়া আছে আর এক্স ওয়াই ইকুয়াল টু চব্বিশ দেওয়া আছে, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত? তখন আমরা এই নিচে এই যে এই সূত্রটা বসা দিয়া একই রকম ভাবে করব। এটা সবাই অবশ্যই কমেন্টে অ্যান্সারটা লিখে দিবা। ক্লাসটা তোমাদের কতটুকু ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।